চলাম কেন্দ্রে আমরা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে একটা বুট টেকিং দিন ছিল আরালিয়া গ্রাম পঞ্চায়েতে কিন্তু আমরা আজকে এখানে আয়া দেখলাম যে আমরা কী মথা চারজন যে মেম্বার তাদের জন্য বসার কোনো অ্যারেঞ্জমেন্ট নেই এবং যারা লিডার্সরা ওভারটেকিংয়ে যারা লিডার্সরা যারা আছেন তাদের লিগে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই খালি ডিজিপুর ডিজিপির লোক এখানে বওয়ার জন্য এখানে চেয়ার এবং ইয়া সবকিছু ইয়া করছে তো আমরা এখানে দেখলাম কোনো অ্যারেঞ্জমেন্ট নাই তো আমরা এই ওভারটেকিং থেকে আমরা বেরিয়ে আসলাম আমরা এই পরের দিন আমরা বিডিকে আমরা এই টাইম দিয়ে আমরা এই নেক্সট টাইম দিয়ে আমরা সফল কিন্তু আমি একটা বলতে চাই যে এখানে যে এই বিডি সাহেব যে অ্যারেঞ্জমেন্টটা যেভাবে হেক যেভাবে অ্যারেঞ্জমেন্টটা করছে কিন্তু এরভাবে অ্যারেঞ্জমেন্ট আমি কোনো দিনও আমার জীবনে সফল করবো আমি দেখলাম না এ প্রথম পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা চেয়ার চেয়ার অ্যারেঞ্জ করছে এর মধ্যে প্রায় তাই প্রায় তাদের প্রায় সত্তর থেকে আশি জন লোক তাদের আমরা আসে প্রায় পঞ্চাশ থেকে ষাটজন কিন্তু আমাদের কোনো বসার জন্য এবং এই লিডার্স এবং যারা আগত তাদের কোনো বসার জন্য কোনো একটা ব্যবস্থা করো আমরা ও টিপিং আসে দিব না আমরা এই এক দুই দিনের করে বিদেশের কথা বলে আমরা দেয়ের নিই তো কিন্তু একটা জিনিস আমি বলতে চাই এটা কিন্তু বিজু সাহেবের ব্যর্থতা টোটালি ব্যর্থতা